আপনাদের এলাকা কি চাঁদাবাজি হয় বাজারে দেখবেন আমাদের বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি হইতো ক্যান্টিনে চাঁদাবাজি হইতো আশেপাশে মার্কেটে চাঁদাবাজি হইতো এখন চাঁদাবাজিরা আর খাবার পায় না চাঁদাবাজিদের খাবার এখন বন্ধ হয়ে গেছে কেন বন্ধ হয়েছে কারণ হচ্ছে শিক্ষার্থীরা সঠিক জায়গায় ভোট দিতে পারছে তো আপনারা যদি সঠিক জায়গায় সেই ভোট দিতে না পারেন কাল বাদে পশু দেখবেন এই বাজার এই মার্কেট এই শপিং মল আশেপাশের ব্যবসা আবারও সেই চাঁদাবাজির খপ্পরে পড়বে তাহলে আমাদের দ্বিতীয় করণীয় হচ্ছে যে ব্যক্তিকে আপনি আস্থা পান না এই ব্যক্তিকে ভোট দিলে তিনি চাঁদাবাজি করবেন না নিশ্চয়তা যার ব্যাপারে পান না তাকে কোনোভাবে যাবে না এটা ব্যাপার তৃতীয় ব্যাপার হচ্ছে আমরা মনে করি এমপি মন্ত্রীর কাজ হইলে মনে হয় এলাকায় এসে খালি বিচার সালিশ করা আপনি দেখবেন যে বিশাল নেতা সে ভোট হয়ে নির্বাচিত হয়ে এমপি হয়েছে সংসদের দাঁড়ায় দাঁড়ায় একটা বক্তব্য দিতে না স্ক্রিপ্ট দেখে দেখে পরে এলাকায় দেখেছেন না আমাদের রাষ্ট্রের জন্য একটা লজ্জা গত টার্মে আমরা দেখেছি এমন এমন এমপি ছিল এমন এমন সংসদ সদস্য ছিল তাদের মুখ দিয়ে কথা বের হয় না